নমস্কার বন্ধুরা, আজকে দেখুন আমি কি বানাচ্ছি। কাঁচা কলার খোলা বেটে বড়া বানাচ্ছি আজকে। কাঁচা কলার খোলাগুলো আমি প্রথমে বেটে নিলাম, তারপর নুন দিচ্ছি, সুজি দিচ্ছি, মেখে নেব। তারপর হলুদ গুঁড়ো দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। কাঁচা কলার খোলাগুলো বেটে বড়া বানিয়ে নিচ্ছি, গোটা জিরে দিচ্ছি। গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে জানেন তো বন্ধুরা, মুচমুচে একদম খাস্তা। এইভাবে কালো জিরে দিচ্ছি। এইভাবে কাঁচা কলার বড়া বানিয়ে একবার খেয়ে দেখুন, অসাধারণ খেতে স্বাদ কাঁচা কলার বড়া। তাছাড়াও দেখুন কাঁচা কলাতে আয়রন থাকে। মেখে নিচ্ছি, বেশ ভালো করে মেখে নিচ্ছি। এখন কাঁচা কলার বড়া রান্না করছি আজকে। আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন। সকালবেলায় রান্না করে নিচ্ছি কাঁচা কলার বড়া। গরম ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে, চায়ের সঙ্গেও খেতেও ভালো লাগে, খুব সুন্দর খেতে হয়। এইভাবে কাঁচা কলার বড়া বানিয়ে নিচ্ছি। তাই কাঁচা কলার বড়া দিয়ে গরম গরম ভাতের সঙ্গে দারুণ খেতে, ফাটাফাটি খেতে, আর কিচ্ছু খাবো না মনে হয় তখন। যে কাঁচা কলার বড়াগুলো এখন আমি এবারে ভেজে নিচ্ছি। দু পিঠ ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবো কাঁচা কলার বড়াগুলোকে। এখন বন্ধুরা একটা লাইক করে দেবেন বন্ধুরা, এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এইভাবে বানিয়ে নিচ্ছি দেখুন কাঁচা কলার বড়াগুলোকে। কেমন হয়েছে বলবেন কাঁচা কলার বড়া। দেখুন বানিয়ে নিচ্ছি নিরামিষ কাঁচা কলার বড়াটা আজকে আমি নিরামিষ বানিয়ে নিচ্ছি। নিরামিষের দিনে আপনারা কাঁচা কলার খোলাগুলো ফেলে দেবেন না একদম বন্ধুরা। কাঁচা কলার ফুল খোলাগুলোকে বেটে নিয়ে বড়া করে খেয়ে দেখুন গরম ভাতের সঙ্গে, স্বাদ ভুলতে পারবেন না। তখন বলবেন আবার বানাবো কাঁচা কলার বড়া, আবার বানিয়ে গরম ভাতের সঙ্গে খেয়ে নেবো। দেখবেন এরকমই হয়। তাই কাঁচা কলার খোলাগুলো একদম ফেলবেন না, বড়া বানিয়ে খাবেন, ভালো লাগবে, দেখবেন খুব ভালো লাগবে। তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনাদের প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। এ এবং আপনাদের সবাইকে ধন্যবাদ, কারণ আপনারা আমার রান্না দেখছেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এইভাবে এখন সর্ষের তেল দিলাম, সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি বড়াগুলো। দেখুন দারুণ খেতে হয় জানেন তো বন্ধুরা, দারুণ খেতে হয়, একদম ফাটাফাটি খেতে হয়। উল্টে দিচ্ছি, দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি বড়াগুলোকে। তাহলে বলবেন কেমন হয়েছে বন্ধুরা। আবার নতুন রান্না নিয়ে আপনাদের সঙ্গে আসবো, প্রত্যেক দিন আসবো। একজন বন্ধু বলেছেন আমাকে রোজ পাচ্ছেন না, তাই প্রত্যেক দিন আসবো। আমার রান্নাগুলো দেখবেন এবং লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর হয়ে গেছে বড়াগুলো, একটা পাত্রে এখন রেখে দিলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। তাহলে আজকের মতন আসি, ভালো থাকুন সবাই।